Assalamualaikum। কি অবস্থা সবার? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ঢাবি bunit রিটেনের জন্য কিছু important tips and techniques share করতে যাচ্ছি। যদিও আমি ইতোমধ্যে রিটেনের জন্য দুটি ভিডিও আপলোড করেছি, তবে দুটি ভিডিওতেই উল্লেখ করেছিলাম আমার ফ্রি হ্যান্ডরাইটিং স্কিল মোটামুটি ভালো ছিল। তবে ফ্রি হ্যান্ডরাইটিং স্কিল নিজের আয়ত্তে আনার জন্য আমি কী কী tips অ্যান্ড techniques অবলম্বন করেছিলাম সেগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত কথা বলা হয়ে ওঠেনি। আশা করা যায় আজকের গাইডলাইনগুলো যদি তোমরা সুন্দরভাবে অনুসরণ করতে পারো তাহলে ইনশাআল্লাহ একটা ভালো ফলাফল বয়ে আনতে পারবে। এখন কথা হচ্ছে রিটেনে যে যে টপিকস থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো সম্পর্কে তোমরা অবগত আছো কিনা। আমি ধরে নিচ্ছি সকলেই অবগত আছো, তবুও আমি তোমাদের সুবিধার্থে সকল টপিক্সের নাম ডেসক্রিপশন বক্সে উল্লেখ করে দিচ্ছি। তবে হ্যাঁ, তোমরা তোমাদের অনেক অজানা প্রশ্নের উত্তর ঢাবি bunit admission circular থেকে পেয়ে যাবে। এজন্য সার্কুলারটা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার খুব ভালোভাবে পড়ে নেবে। এখন কথা হচ্ছে আমার ফ্রি হ্যান্ডরাইটিং স্কিল না হয় ভালো ছিল, কিন্তু আমি যে written practice করিনি তার কি হবে? এখন আমি যদি বলি আমাদের সময়ে যে যে প্রশ্ন এসেছিল সেগুলো আমি আগের থেকেই খুব ভালোভাবে practice করেছিলাম, তাহলে হয়তো বা কথাটা ভুল হবে না। কিভাবে? দেখো, আমাদের সময় বাংলায় প্রশ্ন এসেছিল মোট 4টি, একটা উদ্দীপক দিয়েছিল এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে বলেছিল। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ একটা, সারমর্ম একটা, আর একটা অনুবাদ, মোট কতটি হলো? 4টি। এরপর ইংরেজির ক্ষেত্রে 5টা Sentence making, একটা প্যারাগ্রাফ, আরেকটা ছিল হচ্ছে Explain the proverb সম্ভবত। তো এখন দেখো, এইচএসসি সময় বলো কিংবা এসএসসি সময় বলো, জেএসসি সময় বলো, আমরা ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম করে এসেছি। আবার এইচএসসির ক্ষেত্রে আমি যদি বাংলা প্রথম পত্রের কথা বলি তাহলে দেখা যাচ্ছে সৃজনশীলের যে ক খ পড়েছিলাম সেগুলো ওই প্রথম প্রশ্নের মতো ছিল। আবার অনুবাদও আমি একটা সময় পড়েছিলাম। এবং ইংরেজির কথা যদি বলি, প্যারাগ্রাফ তো সেই ক্লাস 3, 4, 5 থেকেই পড়ে আসছি, practice করে আসছি। এবং প্রভার্বও দেখা যাচ্ছে যে 8, 9, 10-এ তো খুব ভালো করে পড়েছি। আর হচ্ছে Sentence making, যেটার জন্য তোমার ভোকাবুলারি স্কিল খুবই ভালো হতে হয়। এখন কথা হচ্ছে আমি শুধুমাত্র একটা কিওয়ার্ড দিয়ে এই সকল কিছুকে বিশ্লেষণ করতে পারবো। কিভাবে? সেই কিওয়ার্ডটা হচ্ছে স্পেসিফিক। দেখো, প্রথম প্রশ্নটা কি ছিল বাংলার ক্ষেত্রে? একটা উদ্দীপক দিয়েছিল যেটা এসেছিল আমার পথ প্রবন্ধ থেকে, এবং 4টা প্রশ্ন দিয়েছিল যেগুলোর উত্তর তুমি এক বা সর্বোচ্চ 2 লাইনে শেষ করতে পারবে। এছাড়া বলতে পারো যে তুমি যদি চাও বিস্তারিত লিখতে, তুমি চাইলেও পারবে না, ওখানে স্পেসও থাকবে না, আবার এই প্রশ্নের উত্তরগুলো অত বিস্তারিত লেখা যায় না। কীরকম প্রশ্ন? আগুনের সম্মার্জনা বলতে তুমি কি বোঝো বা কি বোঝায়? তো এখানে তুমি লিখতে পারবে না আগুনের সম্মার্জনা বলতে এটা বোঝায়, আরেকজন ধরো লিখলো আগুনের সম্মার্জনা বলতে এটা বোঝায়, তো দুজনের প্রশ্নের উত্তর কিন্তু কখনোই আলাদা হবে না, কেননা তোমাকে একটা স্পেসিফিক উত্তর লিখতে হবে।
এখন কথাটা যদি আমি আরেকটু সহজভাবে বলি, আমি জানি না আমি বোঝাতে পেরেছি কিনা। ধরো তোমরা চার ভাই বোন আছো, তোমাদেরকে তোমাদের মায়ের নাম লিখতে বলা হয়েছে, নিশ্চয়ই তোমাদের উত্তর আলাদা হবে না। ঠিক সেরকমভাবে তোমাকে যে চারটি প্রশ্ন দেবে এগুলোর উত্তরও স্পেসিফিক হবে, হয়তোবা তোমাদের ইউজ করা ওয়ার্ডগুলো অন্য অন্য হতে পারে, তবুও দেখা যাবে যে উত্তর ঘুরে ফিরে ওই একই গেল। এরপর হচ্ছে তোমাদের ভাব সম্প্রসারণ। এখানে আবার স্পেসিফিক শব্দটা কিভাবে আসে দেখো, তুমি যদি ভাব সম্প্রসারণের মূল ভাবই না বোঝো তাহলে তুমি কিভাবে প্রশ্নের উত্তর করবে? অবশ্যই তুমি প্রশ্নের উত্তর সুন্দরভাবে করতে পারবে না। এক্ষেত্রে তোমাকে ওই যে স্পেসিফিক একটা মূল ভাব আছে এটা ধরতে হবে। এটা যদি তুমি ধরতে পারো তাহলে খুব সুন্দরভাবে তুমি বিস্তারিত বানিয়ে বানিয়ে লিখতে পারবে। এরপর সারমর্ম। সারমর্মের ক্ষেত্রে যে কবিতার লাইনগুলো থাকে এগুলোর যে মূল ভাব আছে সেটাও তো একই, সবার ক্ষেত্রেই তো একই হবে। তুমি ধরো পাছে লোকে কিছু বলে এই কবিতাটা পড়ছো, এখন তুমি একটা মূলভাব বানালে, অন্যজন আরেকটা মূলভাব বানালো, এমন তো কখনো হবে না, মূলভাব তো একটাই, তাই না? তাহলে এখানেও স্পেসিফিক কিওয়ার্ডটা চলে আসছে, অর্থাৎ তোমাকে স্পেসিফিক একটা মূলভাব ধরে কিছু লাইন লিখতে হবে।
4 নম্বরে ঠিক এই অনুবাদটি এসেছিল। এখন আমি যদি তোমাদেরকে খুব সহজভাবে স্পেসিফিক কিওয়ার্ডটা ধরে কিছু একটা বোঝানোর চেষ্টা করি, যে ধরো তোমাকে লিখতে বলা হলো I am a girl এর বাংলা অনুবাদ, তো তুমি তাহলে কি লিখবে? আমি একজন বালিকা। এখন অন্য আরেকজনকে যদি বলা হয় তাহলে সে কী লিখবে? তোমারটাই লিখতে পারে অথবা বালিকার সমার্থক শব্দ ব্যবহার করতে পারে। ঠিক সেরকমভাবে তোমাকে যে ট্রান্সলেশনই দেয়া হোক না কেন তুমি ঠিক স্পেসিফিক একটা উত্তর করবে। যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর মানে তো তোমার বাক্যে সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে, তাই না? তো তুমি চাইলেও আলাদা করে কোনো কিছু যুক্ত করতে পারছো না। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, শুধুমাত্র 2023-24 সেশন নয়, বাকি বছরগুলোতে যে যে প্যারাগ্রাফ এসেছে প্রত্যেকটাই খুবই স্পেসিফিক একটা টপিক নিয়ে। কীরকম, তোমাকে ওনারা চাইলে কিন্তু গুড ম্যানার সম্পর্কে লিখতে দিতে পারতেন, কিন্তু গুড ম্যানার সম্পর্কে তুমি যদি লিখতে, তুমি চাইলে পৃষ্ঠার পর পৃষ্ঠা ভরিয়ে লিখতে পারতে। এই যে ইম্পর্টেন্স অফ গুড ম্যানার্স, এর থেকে অন্তত অনেক বেশি লিখতে পারতে। কিন্তু তোমাকে যেহেতু একটা নির্দিষ্ট বক্স দেওয়া হচ্ছে এবং এমন একটা টপিক দেওয়া হচ্ছে যেটা সম্পর্কে তুমি চাইলেও ওই যে গুড ম্যানার্সের কথা বললাম না, ওরকম করে অত বেশি লিখতে পারবে না। তো এক্ষেত্রেও দেখো স্পেসিফিক একটা ওয়ার্ড চলে আসছে। এরপর আমাদের একটা প্রভার্ব এক্সপ্লেন করতে বলেছিল। এখন তোমাদের একটা প্রশ্ন জাগতে পারে মনে যে আপু মূলভাব না হয় বুঝলাম, আপনার সব কথাই বুঝলাম, কিন্তু কিভাবে লিখলে আসলে ভালো মার্কস পাওয়া যাবে, কোথায় কিভাবে লিখলে? এই যে প্যারাগ্রাফ, তারপর ভাব সম্প্রসারণ, এক্সপ্লেন the proverb, এরকম আরও যেগুলো টপিকস আছে সেগুলো তো বিস্তারিত লিখতে হবে, তাই না? এই বিস্তারিত কিভাবে আমরা সাজিয়ে গুছিয়ে লিখব?
তো এক্ষেত্রে আমি যদি প্যারাগ্রাফের কথা বলি, আমাকে ধরো লিখতে বলা হয়েছে ইম্পর্টেন্স অফ গুড ম্যানার্স। আমি কী করতাম জানো? প্রথমেই গুড ম্যানার্সের সংজ্ঞা দিয়ে দিতাম এবং তারপরে যদি আমার মাথায় না আসতো আসলে আমি কি কি লিখব, তখন আমি বাংলায় হলে কি কি লিখতাম সেগুলো চিন্তা ভাবনা করতাম এবং দেখা যেত আমার মাথায় সুন্দর মতো কিছু পয়েন্ট এসে যাচ্ছে এবং সেই পয়েন্টগুলো আমি সাজিয়ে লিখছি। এখন তোমরা বলতে পারো, আপু সেই পয়েন্টগুলো কীভাবে মাথায় আনবো, এখন এটার জন্য তো practice করতে হবে, কিন্তু practice করলেও দেখা যায় মাঝে মাঝে আমরা সব কিছু গুলিয়ে ফেলি। এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা tips দিই, তবে হ্যাঁ, এটা ভুলেও পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে যাবে না, তোমাদের অনেক টাইম ওয়েস্ট হবে। কী tips? নর্মালি ধরো একটা টপিক নিলে প্যারাগ্রাফের জন্য ইম্পর্টেন্স অফ গুড ম্যানার্স, তো তোমরা ভাববে যে কী কী পয়েন্ট তোমরা লিখতে পারো। আচ্ছা, আমি আরও সহজভাবে যদি বলি, তোমরা ধরো বাংলাদেশ সম্পর্কে লিখছো, এখন বাংলাদেশের জন্ম কত সালে, তারপর হচ্ছে তোমার দিবস যেগুলো আছে, তারপর মুক্তিযুদ্ধের কাহিনী, তারপর এই সেই, তোমরা চাইলে এই পয়েন্টগুলো লিখতে পারো। তো খাতায় সুন্দর মতো এই পয়েন্টগুলো নোট ডাউন করবে, তারপর দেখবে কী কী পয়েন্ট তুমি বাদ দিলেও পারো, সেই পয়েন্টগুলো বাদ দেবে। এরপর বাকি যে পয়েন্টগুলো আছে সেগুলোকে সুন্দর মতো সাজিয়ে নেবে। তখন তোমার মাথায় আসবে যে এই পয়েন্টগুলো ধরে ধরে আমি এই বাক্য লিখতে পারি। তাহলে দেখবে তুমি খুব সুন্দরভাবে প্যারাগ্রাফটা লিখতে পারছো। এটা শুধুমাত্র তোমার অনুশীলনের ক্ষেত্রে, তুমি ভুলেও পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে যেও না, আমি আবারও বলছি। তবে হ্যাঁ, পরীক্ষার হলে তুমি কী করতে পারো, জাস্ট কিছুক্ষণ ভাববা যে কীভাবে সাজিয়ে লিখতে পারো। এখন ধরো তুমি লেখা শুরু করেছো, লিখতেই আছো, কিন্তু তোমার লেখার মধ্যে কোনো সামঞ্জস্য নেই, তাহলে কি হবে? দেখা যাবে আলটিমেটলি তুমি তাড়াতাড়ি লেখা শেষ করতে পারলে কিন্তু ভালো মার্কস পাবে না। এখানে আরেকটা কথা হতে পারে যে আমি যদি ভাব সম্প্রসারণের কথা বলি, নর্মালি ভাব সম্প্রসারণের তিনটা পার্ট থাকে। এখন চাইলেই তুমি যে কোনো কিছু লিখে দিতে পারো না, তুমি বিশ্লেষণ চাইলে প্রথম পার্টে লিখতে পারো না বা শেষ পার্টে লিখতে পারো না। এরকমভাবে তুমি নিয়মগুলো ভালো মতো দেখে নেবে এবং একটু বই অনুসরণ করার চেষ্টা করবে। আমি বলছি না তুমি পুরোপুরি কপি করবে, আমি বলছি তুমি শুধু একটু দেখো সেখানে কিভাবে লেখা হয়েছে। আর আরেকটা কথা যদি বলি, এক্সপ্লেইন the প্রভার্বের কথাও সেম, কিন্তু কাটাকাটি না করার চেষ্টা করবে। বেশি কাটাকাটি করলে কিন্তু মার্কস কাটার সম্ভাবনা থাকে। আর আরেকটা কথা হচ্ছে কাটাকাটি কিভাবে কমাবে। নর্মালি ধরো তুমি ভাব সম্প্রসারণ লিখছো, তুমি কয়েকটা করে লাইন লিখবে এবং পড়ে দেখবে যে তোমার লেখার মধ্যে সামঞ্জস্য আছে কিনা, এবং হচ্ছে একটু ভাবনা চিন্তা করে লেখার চেষ্টা করবে। আর হ্যাঁ, ঘাবড়িয়ে যাবে না। ঘাবড়িয়ে গেলে দেখা যাবে খুবই common একটা বানান, সেটা তুমি ভুল করে আসছো। পরবর্তীতে রিভিশন দিলে ভালো কথা, রিভিশন তো মাস্ট দিতে হবে, কিন্তু তোমাকে কাটাকাটি করতে হচ্ছে, তাই ঠান্ডা মাথায় তুমি সব কিছু লেখার চেষ্টা করবে।
এখন বলতে পারো যে আপু বাকি যে টপিকসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি করব। ধরো Punctuation, উইদাউট clues, উদ্ধৃতি ব্যাখ্যা, তোমরা খেয়াল করে দেখো সবখানেই স্পেসিফিক কিওয়ার্ডটা চলে আসছে। Punctuation এর ক্ষেত্রে কি তুমি আলাদাভাবে কমার জায়গায় দাঁড়ি, দাঁড়ির জায়গায় সেমিকোলন বসাতে পারবে? অবশ্যই না, তোমাকে শুধুমাত্র বেশি বেশি অনুশীলন করতে হবে। আবার যেখানে ব্যাখ্যা করতে বলা হয় সেখানে নর্মালি তোমাকে আগে চিন্তা ভাবনা করতে হবে যে আমি আসলে কিভাবে কি সাজিয়ে লিখতে পারি, এবং তুমি যদি অনুশীলন করতে পারো ভালো মতো তাহলে দেখবে যে তুমি সব কিছু সুন্দর মতো লিখতে পারছো। আর আমি এই কথাটা বলেছি কি না আমি আসলেই জানি না। ভুলগুলো শুধরিয়ে নেওয়ার জন্য তোমরা ChatGPT use করতে পারো। নর্মালি কীভাবে ইউজ করবে? তোমরা ধরো একটা প্যারাগ্রাফ লিখেছো বা যেটাই লিখো না কেন, তোমরা সুন্দর মতো ChatGPT-কে সেই প্যারাগ্রাফটি দিবে এবং বলবে যে আমার এখানে কি কি ভুল আছে সেগুলো শুধরিয়ে দাও, বা যেভাবে আর কি নির্দেশ দিতে হয়। এভাবে দেখবে তোমরা সব কিছু ভালো মতো করতে পারছো এবং দিনের পর দিন ইমপ্রুভ করতে পারছো। এখন কথা হচ্ছে যে যে টপিকসগুলো থেকে প্রায় প্রতি বছর প্রশ্ন আসে, যেরকম Sentence making, এরপর হচ্ছে প্যারাগ্রাফ, এগুলো তোমরা প্রত্যেক দিন অনুশীলন করবে। কিন্তু যে টপিকসগুলো থেকে বলতে পারো যে কম প্রশ্ন আসে সেগুলো মোটেও অবহেলার চোখে দেখা যাবে না। আমি কিন্তু বারবার মানা করছি। আমাদের সর্বশেষে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে Sentence making. তো এক্ষেত্রে তোমার ভোকাবুলারি স্কিল খুবই ভালো হতে হবে। তো এখন তোমরা অনেকেই হয়তো মনে করছো যে Sentence মেকিংয়ের ক্ষেত্রে ওয়ার্ডটা দিয়ে হয়তো বা খুবই স্ট্যান্ডার্ড একটা সেন্টেন্স মেক করতে হবে। নর্মালি তোমরা যদি প্যারাগ্রাফ লিখো তাহলে একটা স্ট্যান্ডার্ড ওয়ে মেনটেন করতে হবে, ভাব সম্প্রসারণের ক্ষেত্রেও তাই, তারপর হচ্ছে তোমাদের এক্সপ্লেন the প্রোভার্বের ক্ষেত্রেও তাই। কিন্তু এখানে এসে তুমি চাইলে এরকমও লিখতে পারো। ধরো তোমাকে বয় দিয়ে একটা বাক্য গঠন করতে বলা হয়েছে, তুমি চাইলে খুবই সিম্পল একটা বাক্য লিখতে পারো, this is a বয়। তুমি চাইলে খুবই স্ট্যান্ডার্ড ওয়ে মেনটেন করে একটা বাক্য লিখতে পারো, যেটা বলতে পারো দেখতে অনেক সুন্দর লাগছে বা যেটাই হোক না কেন। কিন্তু দেখো দুটি বাক্যের মধ্যে কিন্তু কোনো গ্রামাটিক্যাল মিস্টেক নেই। তো এক্ষেত্রে তোমার মার্কস কাটার কোনো সম্ভাবনা নেই, তবে চেষ্টা করবে একটা স্ট্যান্ডার্ড ওয়ে মেনটেন করার জন্য। তবে যদি আর কি তুমি স্ট্যান্ডার্ড ওয়ে মেনটেন না করতে পারো তাহলে যা মাথায় আসছে তাই লিখে দেবে। তবে হ্যাঁ, ভাবনা চিন্তা করে উল্টাপাল্টা কিছু লিখো না, গ্রামাটিক্যাল মিস্টেক করো না, কিন্তু খাতার কোনো জায়গা ফাঁকা রেখে আসবে না। এটাও একটা সতর্কবাণী বলতে পারো। সব কিছু ভরাট করার চেষ্টা করবে এবং চেষ্টা করবে সাজিয়ে লেখার জন্য যতটুকু পারো। এখন মার্কস পাবে কি না সেটা তো আসলে পরের ব্যাপার, কিন্তু চেষ্টা করবে খাতা ফাঁকা না রাখার। আমি পরীক্ষা দিয়ে আসার পর অনেক বেশি টেন্স ছিলাম। দেখা গিয়েছিল অ্যাডমিশন রিলেটেড যত গ্রুপে যুক্ত ছিলাম প্রত্যেকটা গ্রুপেই এমন পোস্ট করতে থাকি যে রিটেনের সর্বনিম্ন মার্কস কত, সর্বোচ্চ মার্কস কত, আমি যে এরকম লিখেছি আমি কত মার্কস পেতে পারি। আমার মাথায় এই চিন্তাটা আসেনি যে টিচাররাই তো জানবে কীরকম মার্কস পাবো, ওনারা তো অবশ্যই জানবেন না।
এরপরে দেখা গিয়েছিল যে দেখো, বাংলার ক্ষেত্রে আমি প্রথমে যে প্রশ্নের উত্তর করেছিলাম চারটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, তো এখানে তো আমি সঠিকভাবে সব কিছু লিখেছি, মার্কস কাটার কোনো অপশন নেই। Sentence making য়ের ক্ষেত্রেও তাই, অনুবাদের ক্ষেত্রেও তাই, কিন্তু আমার মাথায় এই জিনিসগুলো একদমই আসেনি। এখন আরেকটা কথা হচ্ছে, common পড়ার চিন্তা করবে না, তোমরা শুধু অনুশীলন করবে, তোমরা তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বাড়াবে। ধরো 10টা ভাব সম্প্রসারণ practice করেছো, এখন 10টার বাইরেও যদি চলে আসে তাহলেও যাতে তোমরা পারো, কারণ দুনিয়ায় তো ভাব সম্প্রসারণের অভাব নেই, তোমরা চাইলেই তো সবগুলো কমপ্লিট করতে পারবে না। আর হচ্ছে প্যারাগ্রাফের কথা বলো, তারপর হচ্ছে সারাংশ, সারমর্ম, যে কোনো কিছু থেকে যখন তখন প্রশ্ন চলে আসতে পারে। এই জন্য তোমাকে সব কিছু আয়ত্তে আনতে হবে, যাতে যে কোনো প্রশ্ন আসলে তুমি সুন্দর মতো পেরে যাও। আর ভাব সম্প্রসারণের কথা যদি বলি, অনেক তো ভাব সম্প্রসারণ আছে, এমন ভাব সম্প্রসারণ চলে আসতে পারে যেটার অর্থ তুমি জানো না কিংবা মূল ভাব জানো না। তো এক্ষেত্রে তুমি এমন একটা বই নিবে যেখানে অনেক ভাব সম্প্রসারণ দেয়া আছে, তুমি শুধুমাত্র মূল ভাবগুলো দেখে নেবে, সব পড়ার দরকার নেই। বারবার বলছি, common পড়ার চিন্তা ভুলেও মাথায় আনবে না, শুধুমাত্র practice করতে থাকো, তুমি নিজের সেরাটা দাও, দেখবে ইনশাল্লাহ তুমি একটা ভালো ফলাফল বয়ে আনতে পারবে।